খাদের কিনারা থেকে ব্রাজিল ফুটবল দলকে বাঁচিয়ে দিলেন ভিনিসিয়াস জুনিয়র। অবিশ্বাস্য এক গোলের মধ্য দিয়ে ব্রাজিলের জয় নিশ্চিত করেছেন রিয়াল মাদ্রিদের এই ফরওয়ার্ড। ম্যাচের তখন শেষ মিনিটের খেলা চলছিল। ১০ মিনিটের ইনজুরি টাইমের আর কেবল ১ মিনিট বাকি। এমন সময়ে গোলের দেখা পেয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। তাও ডিবক্সের অনেকটা বাহির থেকে আড়াআড়ি শটে গোল করে সাড়া ফেলে দিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। মাঝমাঠ থেকে আসা বলটি ধরে প্রতিপক্ষ কলম্বিয়ার দুইজন ডিফেন্ডারকে বোকা বানিয়ে ডিবক্সের কাছাকাছি পৌঁছানোর পর জোরালো শট নিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। ভিনির শট রুখে দেওয়ার চেষ্টা করেছিল কলম্বিয়ার গোলরক্ষক, তবে হাতের নাগালে আসেনি বল। দূরপোস্ট দিয়ে জালে প্রবেশ করে বলটি। ১-১ গোলে ড্র হতে চলা ম্যাচটিতে শেষ পর্যন্ত শেষ মুহূর্তে গোল করে ব্রাজিলকে জয় এনে দিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। তারকা এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের ম্যাজিক্যাল ফুটবলে ভর করে ম্যাচ থেকে পূর্ণ ৩ পয়েন্ট অর্জন করেছে ব্রাজিল। কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিলের অবিশ্বাস্য জয়ের অন্যতম কাণ্ডারি এখন ভিনিসিয়াস জুনিয়র।